আসসালামু আলাইকুম, আমি শাহাদাত হোসেন ভুট্টু, আমার চ্যানেল mathematics এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি সেট ও ফাংশনের দ্বিতীয় অধ্যায় যেটা হচ্ছে দুই দশমিক এক নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এটা আমার আসলেই চতুর্থ ক্লাস, আমি যেটা এর আগে আরও প্রিভিয়াস তিনটা ক্লাস আপলোড করেছি। আর শিক্ষার্থীরা, এটা তোমাদের জন্য খুব সহায়ক একটা ক্লাস, তোমরা আশা করি এই ক্লাসটা ভালো করে খেয়াল করবে এবং স্কিপ না করে সম্পূর্ণ ক্লাসটা দেখবা। শিক্ষার্থী দেখো, প্রথমত হচ্ছে আমি ওই সেট সম্পর্কে যেই গুরুত্বপূর্ণ সংজ্ঞা আছে সেগুলো নিয়ে আজকে একটু আলোচনা করবো এবং উদাহরণসহ তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথম সসীম সেট, যেটাকে বলা হয় ফাইনাইট সেট। হ্যাঁ, আর ফাইনাইট সেট মিনস সসীম সেট। অ্যাকচুয়ালি মনে করো এমন একটা সেট এ দ্বারা রিপ্রেজেন্ট করা হয় যেটাকে ওয়ান টু ফোর সিক্স। হ্যাঁ, তাহলে এই সেটের সেটটাকে মূলত সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করতে হয়, সেকেন্ড ব্র্যাকেট ছাড়া কোনো সেট হয় না। আর যদি কতগুলো উপাদান দিয়ে সেকেন্ড ব্র্যাকেট দেয় তখন এটা সেট হয়ে যায়। তাহলে এই সেটটা সসীম সেট। এই সসীম সেট হওয়ার কারণটা হচ্ছে এখানে হচ্ছে যে উপাদান সংখ্যা অর্থাৎ এলিমেন্ট সংখ্যা গণা যায়, একটা দুইটা তিনটা, ঠিক আছে। তাহলে এই সেটের number of the element of the set তিনটা, থ্রি। তাহলে এটা একটা সসীম সেট, সসীম সেটকে ফাইনাইট সেট বলা হয়। তারপরে আসি হলো আমার সসীম সেট ক্লিয়ার। হ্যাঁ, এবার আসতেছি কি অসীম সেট। অসীম সেটকে বলা হয় ইনফাইনাইট সেট। ইনফাইনাইট সেট অর্থাৎ যেই সেটের উপাদান সংখ্যা গণা যায় না, সীমিত না, অসীম। যেমন আমরা যদি বলি স্বাভাবিক সংখ্যার সেট এন, তাহলে এটা এক থেকে শুরু, টু থ্রি, এভাবে ভাবে এই সেটের এলিমেন্ট অ্যাকচুয়ালি গণে শেষ করা যাবে না, এক থেকে শুরু বাট শেষ কোথায় আমরা জানি না। এই ধরনের যদি উপাদান সংখ্যা কোনো সেটের এলিমেন্ট নাম্বার যদি আনলিমিটেড হয়, অসীম হয়, তখন এটাকে অসীম সেট বলা হয়, যেটা গণা যায় না, ঠিক আছে। সেটা ডট ডট দিলে বোঝা যায়, ঠিক আছে। তাহলে অসীম সেট আমার ক্লিয়ার। এবার হচ্ছে ফাঁকা সেট। ফাঁকা সেট হচ্ছে সেক্ষেত্রে একদম ইজি। যদি কোনো সেট, আমি যদি ফাঁকা সেট বলি, মনে করো আমি একটা সেট নিলাম বি, এবং ওই বি সেটের হ্যাঁ এখানে কোনো এলিমেন্ট নেই, ঠিক আছে। এখানে যদি কোনো উপাদান না থাকে তাহলে এই সেটটা ফাঁকা সেট বা এমটি সেট বলা হয়। তাহলে এই ফাঁকা সেটকে বা এভাবেও লেখা হয়, ঠিক আছে। তবে কখনো খেয়াল রাখবা যে এভাবে দিয়ে এর মধ্যে এটা দিয়ে দেবে না, তখন এটা অবশ্যই একটা সেটের এলিমেন্ট হিসাবে কাউন্ট হবে, সেটা আর ফাঁকা সেট থাকলো না, ঠিক আছে। তাহলে মূলত আমাদের বুঝতে হবে যে সেকেন্ড ব্র্যাকেটের ভিতর, দ্বিতীয় বন্ধনীর ভিতর যাই থাকবে তাই এলিমেন্ট। সো আমরা যদি ফাঁকা সেটকে সংজ্ঞায়িত করতে যাই তাহলে ওখানে কোনো এলিমেন্ট থাকবে না, এটা হচ্ছে ফাঁকা সেট অথবা এভাবে, ঠিক আছে।
যে সেটের কোনো উপাদান নাই তাকে বলা হয় ফাঁকা সেট। তাহলে ফাঁকা সেট ক্লিয়ার আমাদের। এখন আসতেছি ভ্যান চিত্র বা when diagram. John van চিত্রের মাধ্যমে সেটকে প্রকাশ করেছিল বলে এটার নাম হচ্ছে কি ভ্যান চিত্র। হ্যাঁ, ভ্যান চিত্রের মাধ্যমে অনেক সময় কোনো সেটকে বৃত্ত দিয়ে রিপ্রেজেন্ট করা হয়, হ্যাঁ, সার্বিক সেট যেটা আছে সেটাকে আয়ত দিয়ে প্রকাশ করা হয়, অনেক সময় ত্রিভুজ দিয়ে প্রকাশ করা হয়। এই ধরনের যদি চিত্র দিয়ে প্রকাশ করা হয় বেসিক্যালি এটাকে ভ্যান চিত্র বলা হয়। এই বিষয়ে আমি পরবর্তীতে অঙ্ক করার সময় আরো ক্লিয়ার করবো তোমাদের। হ্যাঁ, তাহলে ভ্যান চিত্র আমার ক্লিয়ার। আবার আসতেছি আমি উপসেট নিয়ে। তাহলে উপসেট হচ্ছে সাবসেট, বেসিক্যালি সাবসেট। যদি আমরা মনে করি, মনে করো এ একটা সেট, হ্যাঁ, তাহলে এ সেটের এলিমেন্ট হচ্ছে এ বি। তাহলে এই সেট দিয়ে মনে করো আমি আরো দুই একটা সেট তৈরি করলাম এ, হ্যাঁ, বি, তারপরে এ কমা বি। তাহলে এই সেটগুলোই হচ্ছে এটার উপসেট। অর্থাৎ মানে একটা সেট থেকে যখন কয়েকটা সেট তৈরি করা হবে, বিল্ডিং করা হবে, তখন ওই সেটগুলোকে মূল সেটের উপসেট বলা হয়, ঠিক আছে? তাহলে এই যে এ সেটের উপসেট হচ্ছে এইগুলো সাবসেট, তাহলে এ সেটের উপসেট হচ্ছে এইগুলো, কারণ এই সেটগুলো কিন্তু বেসিক্যালি এটা থেকে কি তৈরি করা হয়েছে, ক্রিয়েট করা হয়েছে, ঠিক আছে? তাহলে উপসেট। তাহলে আরেকটা এখন আসতেছি আমি প্রকৃত উপসেট, প্রপার সাবসেট। আচ্ছা দেখো তো শিক্ষার্থীরা, এই উদাহরণ দিয়ে আমি ক্লিয়ার করে দিই। যেহেতু এটা যেমন এখানে এ সেট বি সেট, হ্যাঁ, তাহলে এখানে এ দিয়ে একটা সেট হচ্ছে, আবার বি দিয়ে একটা সেট হচ্ছে। তো আবার এই যে ক্লিয়ার এই সেটটাও এখানে আছে, তাহলে এই সেটটা এখান থেকে বাদ যাবে। হ্যাঁ, প্রপার উপসেট হওয়ার জন্য মানে নিজে প্রত্যেকটা সেট কিন্তু নিজেই নিজের উপসেট, তাহলে ওই সেটটা কিন্তু বাদ যাবে। ওই সেটটা বাদ দিয়ে যদি আরো সেট তৈরি করা যায় তখন এইটা এগুলো হচ্ছে প্রপার সাবসেট। এই জিনিসটা আমি আরো শক্তি সেটের আলোচনার ক্ষেত্রে আরো ক্লিয়ার করবো। হ্যাঁ শিক্ষার্থীরা, এবার আসতেছি সেটের সমতা। হ্যাঁ, সেটের সমতা, equivalent of set, equivalent of a set. মনে করো A equals to three seven five অথবা B equals to uh, five seven three।
এই দুইটা সেট কিন্তু সমান। কেন? এই এ সেটের প্রত্যেকটা এলিমেন্ট, এ সেটের প্রত্যেকটা এলিমেন্ট কিন্তু বি সেটেরও এলিমেন্ট। এখানে অর্ডার বা ক্রম এখানে সাজানোর ক্ষেত্রে আগে পিছু হতে পারবে, নো প্রবলেম। বাট এখানে এমনও হতে পারবে একটা সেটের মনে করো সেভেন এখানে আছে, আবার সেভেন এখানে হতে পারে, তাও নো প্রবলেম, ঠিক আছে? তাহলে যদি একটা সেটের প্রত্যেকটা উপাদান আরেকটা সেটের উপাদান এবং সেই সেটেরও প্রত্যেকটা উপাদান আরেকটা সেটের উপাদান হয়, তখনই এটা সেট সমান, ইকুয়াল সেট বলা যায়। যেমন এক্ষেত্রে যদি আমরা বলি এ বি এর সাবসেট এবং এ এর প্রত্যেকটা উপাদান বি এর উপাদান, হ্যাঁ, এবং বি এর প্রত্যেকটা উপাদান এ এর উপাদান, তখনই কি এ ইকুয়ালস টু বি লেখা যাবে। যদি এরকম হয়, মনে করো five seven five seven three, হ্যাঁ ফাইভ সেভেন থ্রি নাইন, দেখো তো এখানে কিন্তু এ এর প্রত্যেকটা উপাদান বি এর উপাদান, ঠিক আছে, কিন্তু বি এর প্রত্যেকটা উপাদান কিন্তু এ এর উপাদান নয়, কারণ বি এর প্রত্যেকটা উপাদান বলতে গেলে বি এর এই উপাদানগুলো কিন্তু বেসিক্যালি এ এর উপাদান, কিন্তু নাইন না। তাহলে আমরা বি কে এভাবে লিখতে পারবো না, তাহলে এটা ইকুয়াল হবে না। তাহলে আমাদের মনে রাখতে হবে যে দুইটা সেট প্রত্যেকটা উপাদান ওই সেটেরও উপাদান এবং ওই সেটের উপাদান, হ্যাঁ, তাহলে প্রত্যেকটা উপাদান প্রত্যেকের প্রত্যেকটা উপাদান যদি হয় তাহলে এটা কি সেট সমান হবে এবং সেটের সমতা, এটাকে বলা হয় বেসিক্যালি সেটের সমতা। সেক্ষেত্রে এখন আমি বলবো সেটের অন্তর নিয়ে ডিফারেন্স অফ সেট। অ্যাকচুয়ালি অন্তর মানে আমরা জানি বেসিক্যালি বিয়োগ, হ্যাঁ। আর যদি মনে করো এ সেটের A set equals to one two three হয়, তাহলে B set equals to two three হয়, তাহলে এ বাদ বি তখন কি হবে, এই যে এই টু থ্রি বাদ যাবে, বাকিটা ওয়ান হবে। এটাই হচ্ছে বেসিক্যালি সেটের অন্তর, ডিফারেন্স অফ এ সেট, ঠিক আছে। তো আরেকটা জিনিস হচ্ছে সার্বিক সেট, সার্বিক সেট বা ইউনিভার্সাল সেট, সার্বিক সেট বা ইউনিভার্সাল সেট। সার্বিক সেট বা ইউনিভার্সাল সেট বলতে বোঝায় মানে এমন একটা সেট আলোচনাধীন সকল সেট যেই সেটের আন্ডারে থাকবে তাকে বলা হয় সার্বিক সেট। মনে করো প্রত্যেকটা সেট এখানে মনে করো এ বি, আরো সেট নিলাম সি সেট, হ্যাঁ টু ফোর ফাইভ আরো সেট নিলাম, এই সকল সেট যদি এই সেটের আন্ডারে থাকে, হ্যাঁ মানে প্রত্যেকটা সেট যদি এই সেটের আন্ডারে থাকে, হ্যাঁ, আলোচনাধীন তুমি যতগুলো সেট কাজ করবা, অঙ্ক করবা, সবগুলো সেটের একটা সেটের যদি আন্ডারে থাকে, অর্থাৎ সবগুলো সেট যদি একটা সেটের উপসেট হয়, তখন ওই বড় সেট যেটা আছে আলোচনাধীন সকল সেট যেই সেটের আন্ডার থাকে তাকে অবশ্যই সার্বিক সেট বা ইউনিভার্সাল সেট বলা হয়। এটাকে এভাবেই প্রকাশ করা হয়, ঠিক আছে? শিক্ষার্থীরা, এখন আমি বলবো complement of a set, that means পূরক সেট। হ্যাঁ, পূরক সেট হচ্ছে বেসিক্যালি যদি ইউ থেকে যে কোনো সেট, মনে করো যে কোনো সেট এ ধরলাম, এই সেটটা যদি সার্বিক সেট থেকে বাদ দেওয়া হয় তখন এই ধরনের পাওয়া যায়। হ্যাঁ, তখন এই সেটটাকে বেসিক্যালি পূরক সেট বা কমপ্লিমেন্ট অফ এ সেট বলা হয়, ঠিক আছে? অর্থাৎ এ প্রাইম অথবা A prime B prime means U minus B, U বাদ you difference B, অর্থাৎ যে কোনো সেটকে যদি সার্বিক সেট থেকে বাদ দেওয়া হয় তখন যে এলিমেন্টগুলো পাওয়া যায় সেগুলোই হচ্ছে বেসিক্যালি পূরক সেট। এটা আরো এক্সপ্লেইন করব আমি, চিত্র দিয়ে এক্সপ্লেইন করব সেটা অঙ্ক করার সময়, ঠিক আছে? ব্যান চিত্র দিয়ে এক্সপ্লেইন করবো আমি। আপাতত আমি শুধুমাত্র সংজ্ঞা নিয়ে আলোচনা করতেছি সেই জন্য। তাহলে সংযোগ set, union of the set, সংযোগ সেট হচ্ছে বেসিক্যালি মনে করো A union B, sorry A union B বলতে বোঝায় এ সেটে মনে করো উপাদান আছে এক দুই তিন, বি সেটে উপাদান আছে মনে করো দুই তিন চার। যখন আমরা এ ইউনিয়ন বি করব, সংযোগ করব, এর সাথে বি এর সংযোগ করব, এলিমেন্টের সংযোগ করব, এ এর প্রত্যেকটা উপাদান হ্যাঁ এক দুই তিন হবে, মনে করো এক দুই তিন, এবং বি এর প্রত্যেকটা উপাদান হবে, বাট এখানে টু একবার নেওয়া হয়ে গেছে, আর নেওয়ার দরকার নাই, থ্রি নিতে হবে, একবার নেওয়া হয়ে গেছে, আর নেওয়ার দরকার নেই, ফোর ফোর নেওয়া হয়নি, নিতে হবে। অর্থাৎ আমরা কমন আনকমনটা এখানে একটু কনসিডার করব, প্রত্যেকটা সেটের প্রত্যেকটা এলিমেন্ট যেন এখানে আসে। যেমন বি সেটের প্রত্যেকটা এলিমেন্ট হচ্ছে এখানে আছে, এ সেটের প্রত্যেকটা এলিমেন্ট আছে। এটাই হচ্ছে মূলত ইউনিয়ন সেট বা সার্বিক সেট। শিক্ষার্থীরা, এখন আমি আলোচনা করব তোমাদের ওই নিঃস্ব সেট বা ডিসজয়েন্ট সেট, আর যেটাকে ইংলিশে বলা হয় ডিসজয়েন্ট সেট। নিঃস্ব সেট কি? মনে করো A equals to one two three, B equals to four five six, আর A intersection B, তখন কি হবে A one two three and four five six. এখন কি কমন কোনো এলিমেন্ট আছে? There is any common element of this both set? No.
Uh, there is no any common element on both set, so that's why এটাই হচ্ছে তোমাদের কি সেট, ডিসজয়েন্ট সেট। ঠিক আছে, এখানে এখানে কোনো কমন এলিমেন্ট না থাকার কারণে এটাকে আমরা ফাঁকা সেট বলে কি করব, রিপ্রেজেন্ট করব। ঠিক আছে, ওইটা হচ্ছে ফাঁকা সেট। মানে কোন সেটের যদি প্রত্যেকটা সেটের থেকে আমরা যখন ইন্টারসেকশন করতে যাব, যদি কোনো কমন এলিমেন্ট না থাকে তখন এটা ফাঁকা সেট হয়ে যাবে। এটাকে বলা হয় ডিসজয়েন্ট সেট বা নিঃসরী সেট। আর সেক্ষেত্রে এখন আমি আলোচনা করব শক্তি সেট নিয়ে। আমি ধরো ধরলাম A equals to A B C, হ্যাঁ, এমন একটা সেট আমি এ ধরে নিলাম যার এলিমেন্ট হচ্ছে তিনটা, এ বি সি। তাহলে এটার শক্তি সেট বের করো যদি বলা হয়, তখন লেখা হবে যে পি অফ এ, কি লেখা হবে পি অফ এ। এখানে এ পি দ্বারা বোঝাচ্ছে কি পাওয়ার, পি দ্বারা বোঝাচ্ছে কি power, power of a set. ঠিক আছে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, এটা বারবার তোমাদের SSC এক্সাম এবং স্কুলের বিভিন্ন এক্সামে কিন্তু এটা আসে, তাহলে একটু খেয়াল করো তোমরা পাওয়ার সেট। তাহলে এখানে দেখো এ বি সি, আসলে আমাদের বের করতে হবে যে ফার্স্ট টাইম আমাদের বের করতে হবে যে ওই সেটটা দিয়ে কয়টা উপসেট হয়। হ্যাঁ, কয়টা উপসেট হয়। একটা একটা সেটের উপসেটের ইয়া হচ্ছে যে সংখ্যা হচ্ছে যে এটার উপসেট মানে এ সেটের উপসেট সংখ্যা, উপসেট সংখ্যা হচ্ছে যে যে কোনো সেটের উপসেট সংখ্যা হচ্ছে যে বেসিক্যালি টু এন। কি ধরা হয়? টু এন ধরা হয়। এখানে এন দ্বারা উপাদান বোঝায়, এন দ্বারা কি বোঝায়? এন দ্বারা এন দ্বারা একটা সেটের উপাদান বোঝায়। হ্যাঁ, তাহলে এই সেটের উপাদান হচ্ছে একটা, দুইটা, তিনটা, তাহলে এন সমান থ্রি। তাহলে যখন এন সমান থ্রি বসাবা তখন কি হয়ে যাবে two to the power three, তার মানে হচ্ছে যে two into two into two আর টু, তাহলে এইট। অর্থাৎ এই সেটটা দিয়ে আমরা চাইলে আটটা উপসেট তৈরি করতে পারবো। সেই জিনিসটা আমরা বুঝতে পারবো কিভাবে, টু এন সূত্র দিয়ে। মানে একটা সেটের উপসেট কয়টা সেটা বের করবো যে আমরা two to the power n দিয়ে। ঠিক আছে, যদি একটা সেটের এলিমেন্ট থ্রি হয় তাহলে টুর উপর পাওয়ার থ্রি হলে তাহলে আটটা সেট হবে, আটটা মানে ওই সেট দ্বারা আটটা উপসেট গঠন করা যাবে। যদি সেই সেটের এলিমেন্ট টু হয় তাহলে two to the power two, তখন ওই সেট থেকে চারটা উপসেট গঠন করা যাবে। হ্যাঁ, তাহলে বেসিক্যালি কোন সেটের উপসেট সংখ্যা সূত্র হচ্ছে এটা, আর প্রকৃত উপসেট সংখ্যা সূত্র হচ্ছে মাইনাস হবে। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে উপসেট সংখ্যা সূত্র, আর প্রকৃত উপসেট বলে কি হবে মাইনাস ওয়ান হবে। তাহলে এখন দেখো আমাদের করতে হচ্ছে যে এটার পাওয়ার সেট বের করতে হচ্ছে। হ্যাঁ, পাওয়ার সেট বোঝানোর জন্য এটা অবশ্যই আমাদের দরকার আছে, সেই জন্য আমি উদাহরণস্বরূপ এই জিনিসটাকে ব্রিফ করতেছি। প্রথমত আমাদের বের করতে হবে এই সেটের উপসেট কি কি। আমরা জানি এই সেটের উপসেট হবে যে কয়টি, আটটি।
একটু আগে আমি সূত্র দিয়ে দেখেছি। হ্যাঁ, তাহলে আটটি যদি হয় তখন আমাদের হবে যে কি এ এর উপসেট সমূহ, এখানে লিখবা এ সেটের উপসেট সমূহ। প্রথমে দিলাম মনে করো এ বি সি দিয়ে প্রথমে তিনটি এলিমেন্টে নিলাম, আবার একটা একটা নিলাম, হুম বি সি এটা আবার দুইটা দুইটা নিলাম, কি নিলাম এ বি, তারপর এ বি এ সি, ঠিক আছে, এ সি, তারপর A B A C A C B C B C, C A নিয়ে যাবে না কারণ এ সি নিয়েছি তো, হ্যাঁ এরকম নিয়ে যাবে না। তারপরে আবার হচ্ছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা হয়ে গেছে, আটটা আমরা ফাঁকা দিয়ে কভার করে দেবো। আমরা জানি যে এই সেটের উপসেট সংখ্যা হচ্ছে যে কয়টি, সাত, আটটি, ঠিক আছে। তাহলে আটটি হচ্ছে যে প্রথমে হচ্ছে যে প্রত্যেকটা উপাদান দিয়ে একটা তৈরি করছি, তারপরে এ দিয়ে একটা, বি দিয়ে একটা, সি দিয়ে একটা তৈরি করার পরে এ বি দিয়ে একটা, এ সি দিয়ে একটা, বি সি দিয়ে একটা, আর একটা ফাঁকিটা ফাঁকা দিয়ে। আমরা সেটা কিভাবে জানছি, আমরা টু এন সূত্র দিয়ে জানছি। এই সেটটি কয়টা উপসেট হবে, আটটি উপসেট হবে। এই সমস্ত উপসেট গুলোকে নিয়ে যদি একটা সেট করা হয় তখনই হচ্ছে এটা ওই সেটের পাওয়ার সেট। তাহলে এ সেটের পাওয়ার সেট হবে যে কোনটা, এই যে আমরা বেসিক্যালি এখানে এ সেটের পাওয়ার সেট হচ্ছে এটা। তাহলে পাওয়ার অফ এ সেট উপসেট গুলোর সেট, অর্থাৎ এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট এন্ড এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট, মানে সমস্ত উপসেট নিয়ে যদি সেট করা হয় তখন হবে যে এটাই পাওয়ার সেট। তাহলে এ সেটের উপসেটগুলো নিয়ে যদি একটা সেট করা হয় তখন হচ্ছে যে সেটাই এ সেটের পাওয়ার সেট। আর শিক্ষার্থী বন্ধুরা, আমার চ্যানেলটা যেহেতু নতুন, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনটি অন করে আমার ভিডিও পাওয়ার অপেক্ষায় থাকবে। ধন্যবাদ।